নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। শীতকাল মানেই বিভিন্ন রকম পিঠে বানানোর সময়। আজকে বানিয়েছিলাম খুব সহজ পদ্ধতিতে একটা পিঠে, সেই রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তাহলে চলুন দেরি না করে মূল রেসিপিতেই চলে যাওয়া যাক। সবার আগে পুরটা বানিয়ে নেব। এখানে আমি নারকেলের পুর ব্যবহার করেছি পিঠেতে, তাই প্রথমে নারকেলের পুরটা বানিয়ে নিচ্ছি। আপনারা ক্ষীর দিয়েও বানিয়ে নিতে পারেন এই পিঠেটা। প্রথমে একটু জল দিয়ে গুড় দিয়ে দিলাম, পাটালি গুড়। তারপরে বেশ কিছুটা কোরানো নারকেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নারকেলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। গুড়টা ভালো করে গলে যাওয়া অবধি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিলাম এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে পুরটা বেশ একটা আঠালো ভাবটা আসে। হয়ে গেছে পুরটা। পুরটা সাইডে রেখে দিয়ে কড়াইতে জলটা দিয়ে দিলাম। এক কাপ জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু নুন। ভালো করে জলটাকে গরম করে নেব। তারপরে দিয়ে দেবো দু কাপ চালের গুঁড়ো। এই পিঠেটাতে এক কাপ জলের জন্য দু কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে জলের মধ্যে ভালো করে চালের গুঁড়োটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে তারপরে একটা বড় থালার মধ্যে চালের গুঁড়োটাকে পুরোটাই ঢেলে নেব। তারপরে আস্তে আস্তে হাত সওয়ার মতো গরমটা ওইরকমভাবে মেখে নেব। আর তার সাথে একটু ঠান্ডা রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে ভালো করে আটা মাখার ডো মাখি যেরকম সেরকম একটা মণ্ড তৈরি করে নেব। তারপরে এক চামচ সাদা তেল দিয়ে আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। তারপরে চারটে বড় বড় লেচি কেটে একটা লেচি নেব আর বাকি তিনটে লেচি ঢেকে রেখে দেব। চালের গুঁড়ি দিয়ে লেচিটাকে বেলে নেব। রুটি যেরকম বেলি বেলনির সাহায্যে সেইভাবে বেলে নেব। দেখুন ঠিক এইরকম, বেশি মোটাও না আবার বেশি পাতলাও না, ওই রকম থিকনেস রেখেছি। তারপরে ছুরির সাহায্যে সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে একটা চৌকো শেপ করে নেব। তারপর যে পুরটা তৈরি করেছিলাম নারকেলের, সেই পুরটা দিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে রোল করে নিচ্ছি। সমস্ত পিঠেটাই এইভাবে তৈরি করে নেব। আবার সাইডটা একটু কেটে দিচ্ছি একটু দেখতে সুন্দর হওয়ার জন্য, এটা না কাটলেও কোনো অসুবিধা নেই। ভালো করে চেপে চেপে বন্ধ করে দিলাম মুখটা। তারপরে জল বসিয়ে দিয়েছি গ্যাসে, জলটা ফুটতে শুরু করেছে। একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে এবার সমস্ত পিঠেটা ওর উপরে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে প্রায় পনেরো মিনিট মতো স্টিম করে নেব। পনেরো মিনিট পর ঠিক এরকম উপরটা একটু তেল তেলে ভাব হয়ে যাবে, তখন বুঝতে হবে পিঠেটা রেডি হয়ে গেছে। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। প্রায় পনেরো কুড়ি মিনিট পরে আমি কেটে দেখাচ্ছি। দেখুন ঠিক এইরকমভাবে ছুরির সাহায্যে আস্তে আস্তে করে কেটে নেব।
পিঠেটা আমি ঝোলা গুড় দিয়ে সার্ভ করেছি। ঝোলা গুড় দিয়ে এই পিঠেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।